তুই না তুই না মরে যা, মরে গিয়ে আমাকে মুক্তি দে।
ভাই তো আর নাই ভাবি, কালকে রাত্রেও অনেক টাইম কথা কইছি।
প্রিয়, কি প্রবলেম হয়েছিল তোর? কি প্রবলেম হয়েছিল? অসুস্থ ছিলি, মরে যাইতে ধরছিলি, মরে যাইতি। তুই মরে গেলে না আমি খুব খুশি হইতাম। তুই তুই আমার জীবনটা নরক বানাই দিছস। তোর মতো ছেলেকে বিশ্বাস করে আমার ভুল হইছে। মুখে বড় বড় ডায়লগ, কিন্তু কাজের সময় কিচ্ছু না। আমি আমি ভাবছিলাম তুই শুধরায় যাবি, কিন্তু আমি তো ভুলেই গেছি কুকুরের লেজ কখনো সোজা হয় না। আজকের পর থেকে তুই আমাকে কোনো দিন ফোন বা মেসেজ করবি না। আমি তোর এই মুখটা না দেখতে চাই না। আর শোন, তুই না সবসময় বলতি আমি তোর লাইফে না থাকলে তুই মরে যাবি। তুই না তুই না মরে যা, মরে গিয়ে আমাকে মুক্তি দে প্লিজ। যা এখান থেকে চলে যা। হ্যালো দোস্ত।
হ্যাঁ বল।
কই তুই?
এই তো বাসায়।
একটু আমার বাসায় আয় তো।
এখন? আচ্ছা আসছি।